ফুলঝুরির ভাই ও মিঠু একটি বাগানে আম চুরি করছে। মিঠু উড়ে উড়ে ঠোঁট দিয়ে আম কাটছে আর ভাই ঝুড়িতে করে ধরছে। কিছুটা আম পাড়ার পর এমন সময় বাগানের মালিক এসে উপস্থিত। তার ভাই আসতে দেখে দৌড় দিল সোজা বাড়ির দিকে। মিঠু শয়তানি করে তার টাকে একটি আম ফেলে দিল। আম ফেলা ফেলাতে মালিক প্রচণ্ড রেগে গিয়ে মিঠুকে ধরে ফেললো, ধরে তার সঙ্গে নিয়ে চলে গেল। এদিকে ভাই বাড়িতে পৌঁছে দেখলো যে তার ছোট বোনের প্রচণ্ড জ্বর, জ্বরে গা পুড়ে যাচ্ছে। মা ফুলঝুরিকে বলল, যাও তাড়াতাড়ি গিয়ে ডাক্তার ডেকে নিয়ে এসো। এই না শুনে ফুলঝুরির সঙ্গে সঙ্গে ব্যাগ নিয়ে সাইকেলে চেপে বেরিয়ে পড়লো। তীরের গতিতে সাইকেলে করে সে যাচ্ছে। কিছুটা যাওয়ার পর সে দেখলো যে তার সাইকেলে হাওয়া সব বেরিয়ে গেছে। সে কি করবে ভেবে উঠতে পারছে না। সামনের দিকে এগোলো, সামনেই একটি সাইকেলের দোকান। সেখান থেকে সে দৌড়ে দৌড়ে পাম্পার নিয়ে সাইকেলে হাওয়া ভরলো। তারপর তীরের গতিতে সাইকেলে করে সে ডাক্তার ম্যাডামের কাছে গিয়ে পৌঁছলো। ডাক্তার ম্যাডামকে গিয়ে বলল, বোনের প্রচণ্ড জ্বর, গা পুড়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি আমার সঙ্গে চলুন। ডাক্তার ম্যাডাম তখন বলল, যাও তাড়াতাড়ি একটা থার্মোমিটার নিয়ে এসো। শোনা মাত্রই সঙ্গে সঙ্গে ফুলঝুরি দোকানের দিকে রওনা দিল। মিঠু ফুলঝুরিকে দেখে ছটফট করতে লাগলো। সে খুব জোরে জোরে দুলছে, দুলতে লাগলো। অবশেষে খাঁচা ছিঁড়ে পড়ে গেল। এই ফাঁকে মিঠুও পালিয়ে গেল ফুলঝুরির কাছে। ততক্ষণে ফুলঝুরি থার্মোমিটার নেওয়া হয়ে গেছে। সে ডাক্তার ম্যাডামকে সঙ্গে নিয়ে তাদের বাড়িতে পৌঁছলো। ডাক্তার ম্যাডাম বোনকে দেখে বুঝলো যে প্রচণ্ড জ্বর, একশো চার জ্বর, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। তারপর তারা ভ্যানে করে হাসপাতালের দিকে রওনা দিল। ভ্যান চালক প্রচণ্ড গতিতে চালিয়ে তাদেরকে হাসপাতালে পৌঁছে দিল। আজকের গল্প এই পর্যন্ত। এরপর আবার নতুন কোনো গল্প নিয়ে আসব। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে।